গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ কোথায় গিয়েছিলাম, সবটাই বলবো তোমাদের সঙ্গে, সবটাই শেয়ার করব। আর আজকে হচ্ছে স্বামী বিবেকানন্দ জন্ম উৎসব হিসাবে তো কিশোর বাহিনীতে আয়োজিত হয়েছিল বসে আঁকা প্রতিযোগিতা, সেই উদ্দেশ্যেই আমরা গিয়েছিলাম। আর এই যে পৌঁছেও গেছি। আর এটা স্কুলটা কোন স্কুলে হয়েছিল? এটা হয়েছিল বরদাকান্ত বিদ্যাপীঠ শিলিগুড়ি হাই স্কুলে। তো এখানেই আমরা গিয়েছি, প্রত্যেকটা বাচ্চা গিয়েছে। আর সব থেকে ভিড় হয়েছিল ক বিভাগে, কারণ সেখানে সত্তরের উপরে বাচ্চা ছিল। আর এই দেখো সবাই বসেও পড়ছে গুটিসুটি হয়ে, আর এদিকে আমরাও বসে দিয়ে এদিকে দাঁড়িয়ে আছি। আর এদিকে কম্পিটিশন শুরু হয়ে গিয়েছে, সবাইকে আমাদেরকে বলছে তো আপনারা একটু বাইরে যান, বাইরে যান। তো আমরা সাইডেই দাঁড়িয়েছিলাম। এরপরে এই যে কম্পিটিশন শুরু, আর কম্পিটিশনের মধ্যেই একটা হচ্ছে নাচ মানে আয়োজিত করা হয়েছিল, তো ওটাও দর্শন মানে চালু হয়ে গেছে। তো এদিকে নাচটাও হচ্ছিলো, খুব ভালো করেছে। এটা কিশোর বাহিনীতে যত সব স্টুডেন্টরা ছিল ওরাই করেছে। আর এখানে আবৃত্তি, নাচ, গান দুটোই হয়েছিল। তারপরে এই যে তো আঁকা প্রতিযোগিতা শেষ, তারপরে লাস্টে একটু প্রোগ্রাম ছিল বাচ্চাদের। আর এই বাচ্চাটা খুবই এত ছোটো যে কীভাবে যে এত সুন্দর, আর এর দেখা দেখি এই বাচ্চাটা দেখো কেমন করে নাচছে। বাচ্চারা যাই হোক। আর এদিকে সার্টিফিকেট পেয়ে গেলাম, আর মেডেলও পেয়ে গেলাম। তো এই যে পেয়ে গেছি, তো আমরা চলেও আসলাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো থেকো।